বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আর ঈশ্বরের কৃপায় আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আমি সুচিত্রা, আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে welcome জানিয়ে ব্লগটা এখন থেকে শুরু করছি। তো আজকে সারাদিন কী করছি না করছি সেটাই তোমাদের কাছে তুলে ধরছি।
আর এখন বাজে 10:30।
আর আমার তো এখন 7 month pregnancy, এই কারণে তো বেশি কাজ করতেও পারছি না, আর সেটা তোমাদের কাছে শেয়ারও করতে পারছি না। তো দেখলে প্রথমের দিকে যে আমি কেক বের করলাম, বিস্কিট বের করলাম, সেটা হচ্ছে আমার হাজব্যান্ড অফিস থেকে দিয়েছিল। এটা হচ্ছে তার আগের দিনকার বিকেলের একটা ভিডিও, তো সেটা এটার সঙ্গে জুড়ে দিয়েছি। আর সকালে তো উঠে সব বাসি কাজ সেরে নিয়েছি, তারপর জামা কাপড় স্নানও হয়ে গেছে। আর বাথরুমের সামনের আর রান্নাঘরের যে পাপোশগুলো ছিল সেগুলোও রোদে দেওয়া হয়েছে। তো স্নান করতে করতে দেখি এদিকে কাঁচরা গাড়ি চলে এসছে। তো আমি আর যেতে যেতে দেখলাম আমাদের রুমের সামনে দিয়ে চলে গেল।
তো বাইরে বেরিয়ে দেখি অন্য গলিতে চলে গেছে। আর ওই যে
তারপর যে দাদাগুলো থাকে সাইড দিয়ে দুই তিনজন, ওরা এটা ওটা পড়ে থাকে, তো ওগুলোই কুড়িয়ে কুড়িয়ে আবার গাড়িতে তোলে। তো ওদেরই ডেকে বললাম যে আমার কাঁচরাটা নিয়ে যাও, তো ওরা নিয়ে গেল, একটু আগিয়ে দিয়ে আসলাম। তো যাই হোক, চলে এসেছি রুমে। এবার রান্না করব হচ্ছে কাতল মাছের মাথা দিয়ে মুগের ডাল। তো কালকে হাজব্যান্ড এই যে দেখো দুই রকমের ডাল নিয়ে এসছে আর সজনে ডাঁটা নিয়ে এসছে। ভাবছিলাম যে সজনে ডাঁটা আলু দিয়ে মাছ দিয়ে রান্না করব, মানে একটা ঝোল টাইপের করব, কিন্তু আবার ভাবলাম মাথাটা যদি না খায়, তো এই বেশি দিন থাকলে না মাথার কোনো টেস্টই থাকে না, এই কারণে আজকে মুগের ডাল দিয়ে মাথা দিয়ে করব। আর আমার যদি মাছের মাথা হয়, যে কোনো মাথা, তাহলে ওই মুগের ডালটাই বেশি খাওয়া হয়। তো চলো আজকে তোমাদের কাছে রান্নাটা শেয়ার করছি। এই যে ডালগুলো তো কৌটোতে ভরে রেখে দিলাম, আর কিছুটা ডাল রেখে দিলাম যেটা আজকে রান্না করব। আর আজকে তো বেশি আইটেম করব না, অত কিছু করার ইচ্ছেও করে না, এটা আমি একা একা। আর দেখবি একা একা থাকি তো নিজের মতন করেই কাজ করতে হয়, বাড়িতে গেলেও জানি না কি করব না করব। আর একা একা থাকি তো ভিডিও করতে থাকি, আর রুম বাড়িতে গেলে তো সবাই থাকবে, কি করে করব না করব সেটাও জানি না।
যাই হোক,
এই যে ডালটা ভেজে নিলাম, এবারে একটু জল দিয়ে নিলাম। আর মুগের ডালটা দেখবে ভালো রকমের যদি ভাজা হয় তাহলে সুন্দর একটা স্মেল বের হয়, ভালো লাগে, বোঝাই যায় যে ভাজাটা হয়ে গেছে। আর অন্যান্য ডাল তো ভাজতে হয় না, মুগের ডালটা ভাজতে হয়। তো এই যে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটু নুন দিয়ে দিলাম, তারপরে এই যে গ্যাসে বসিয়ে দিয়েছি। আর এদিকে যে টাইম কলের জলটাও চলে এসছে, 12টার দিকে চলে আসে।
তিন টাইম দেয়, সকালবেলা 6টা থেকে 7টা পর্যন্ত, 12টা থেকে 1টা পর্যন্ত, আবার সকাল সন্ধ্যা থেকে 6টা থেকে 7টা পর্যন্ত। তো এ রাখতে হয়। আবার অনেক সময় হয়তো আমি বাইরে গেলাম, এদিকে জল চলে আসলো, ওই কারণে জলগুলো বোতলে থাকলে আর অসুবিধে হয় না। আর এই ভিডিওটা কিন্তু আমার বাড়িতে যাওয়ার রুমে আগে, তো এগুলো যেহেতু আমি করে রেখেছিলাম, আপলোড করা হয়নি। এখন তো আমি বাড়িতে চলে এসেছি, যাই হোক, আর এগুলো আপলোড করা হয়নি, তাই পরপর ভাবছি যে আপলোড করব। তো তোমরা যারা দেখছো তারা প্লিজ দেখতে থাকো। আর দেখো এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ডিম সেদ্ধটা খাওয়া হয়ে গেল।
কি বললে? ওখানে কি নিতে? পরে নিয়ে যাবো, আমি একা যাবো না। না।